আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা অনেক টেনশনে ছিলে। তোমাদের কিন্তু ইতোমধ্যে টেস্ট পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। হয়তো অনেক বিষয়, কিছু বিষয় ভালো হচ্ছে তোমাদের, হয়তো কিছু বিষয় ভালো হচ্ছে না। তবে এইসব টেনশন না করে তোমরা তোমাদের মতো করে বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে শুরু করে দাও। দেখো, আজকে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় উচ্চতর গণিত বিষয়টি নিয়ে আমি তোমাদের জন্য একটা সংক্ষিপ্ত আকারে সাজেশন নিয়ে আসার চেষ্টা করতেছি। ভাইয়া, উচ্চতর গণিত বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সায়েন্সের জন্য। অনেক স্টুডেন্ট আছে যে সায়েন্স নিয়েছো ঠিকই, কিন্তু উচ্চতর গণিত নেওনি। উচ্চতর গণিতকে হয়তো ভয় পাও বা এরকম কিছু, বা অনেক স্টুডেন্ট আছে উচ্চতর গণিত নিয়েছো ঠিকই, কিন্তু তবুও ভয় পাচ্ছ যে ভাইয়া উচ্চতর গণিত থেকে আমরা কিভাবে পড়বো, কিভাবে পড়লে আমরা সহজে এ প্লাস পাবো, এটা নিয়ে খুব টেনশনে আছো। তো আমি দেখো তোমাদের জন্য আজকে একটা সাজেশন নিয়ে হাজির হয়েছি। খুবই সংক্ষিপ্ত আকারে আমি সাজেশনটা বোঝানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, কারণ আমি এখানে বলে দিব কিভাবে তুমি পড়বে, কোন কোন অধ্যায়গুলো পড়বে, কোন কোন অধ্যায়গুলো বাদ দিবে। তবে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো, তোমাদেরকে প্রথমত বুঝতে হবে যে উচ্চতর গণিত বিষয় থেকে কিভাবে প্রশ্ন হয়ে থাকে। সহজভাবে বলতে গেলে মনে রাখবা, উচ্চতর গণিত মোটে প্রশ্ন হয় তিনটা বিভাগে, অর্থাৎ ক বিভাগ থাকে, খ বিভাগ থাকে এবং গ বিভাগ থাকে। এই যে তিনটা বিভাগে মোটে প্রশ্ন থাকবে হচ্ছে আটটা, তোমাদেরকে টাচ করতে হবে পাঁচটি। এখন এই পাঁচটি টাচ করার নিয়ম কি, প্রত্যেকটি বিভাগ থেকে কমপক্ষে তোমাদেরকে একটা করে টাচ করতে হবে। ক বিভাগ থেকে কমপক্ষে একটা দিতে হবে, খ বিভাগ থেকে কমপক্ষে একটা দিতে হবে, গ বিভাগ থেকে কমপক্ষে একটি দিতে হবে। এই একটি করে তোমাদের হচ্ছে তিনটা, আর বাকি যে দুইটা তোমরা যে কোনো একটা বিভাগ থেকে দিতে পারো। হয় তুমি চাইলে ক বিভাগ থেকে একটা দিতে পারো, অথবা একটা খ বিভাগ থেকে দিতে পারো, অথবা দুটোই তুমি ক বিভাগ থেকে দিতে পারো। এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তবে কমপক্ষে একটা করে তোমাদেরকে অবশ্যই টাচ করতে হবে। তো যদি তুমি অধ্যায়গুলো খুব ভালোভাবে করতে পারো ভাইয়া, অবশ্যই তুমি এই পরীক্ষাতে এ প্লাস পাবে। এই পরীক্ষাতে যদি এ প্লাস পাও তোমার কিন্তু খুবই উপকার, কারণ এটা অনেক স্টুডেন্টই, প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টেরই এটা ফোর্থ সাবজেক্ট হয়ে থাকে। আর ফোর্থ সাবজেক্টে ভালো রেজাল্ট করা বুঝতেই পারতেছো, সেখান থেকে তোমাদের মূল বিষয়গুলোতে কিছু পয়েন্ট চলে আসবে। তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে। দেখো, আমি এখন তোমাদের প্রথমত সাজেশন দেওয়ার চেষ্টা করি এভাবে যে তোমাদেরকে আগে ফিক্সড করতে হবে, টার্গেট ফিক্সড করতে হবে, তুমি আসলে কোন বিভাগ থেকে কতটা করে প্রশ্ন টাচ করবে। আমি দেখো ভাইয়া তোমাদেরকে সর্বপ্রথম বলবো, এই যে সম্পূর্ণ হায়ার ম্যাথ বই থেকে আমি আমার ব্যক্তিগত মতামত যদি আমি বলি, আমার কাছে মনে হয় সব থেকে ইজি একটা চ্যাপ্টার হচ্ছে সম্ভাবনা। অনেক স্টুডেন্টের কাছে এটা একটু কঠিন লাগতে পারে কারোর কাছে, তবে আমি মনে করি প্রায় প্রত্যেকটা স্টুডেন্টের কাছে এই অধ্যায়টা খুবই সহজ মনে হয়। কিন্তু এই অধ্যায়টা থেকে ভাইয়া একশো পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন আসবে, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি। এখান থেকে অবশ্যই তোমরা একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। আমি তোমাদেরকে বলবো তোমরা সর্বপ্রথম আগে সম্ভাবনা অধ্যায়টা করো, কারণ সম্ভাবনা অধ্যায়টা করলেই তুমি একটা সৃজনশীল নিশ্চিত পেয়ে যাবা এবং একটা সৃজনশীল তোমাদের অটোমেটিক্যালি হয়ে গেল। থাকবে কয়টা? চারটা সৃজনশীল। দেখো ভাইয়া, এর জন্য আমি তোমাদেরকে এখন বোঝানোর চেষ্টা করতেছি। প্রথমত তোমরা ক বিভাগ থেকে, ক বিভাগ থেকে সর্বপ্রথম তুমি পড়বে হচ্ছে বীজগাণিতিক রাশি। হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন পারবে, হান্ড্রেড পার্সেন্ট।
এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি একটি প্রশ্ন পাবেই নিশ্চিত। তাহলে তুমি বীজগণিতের রাশিটা সবার আগে করবে ক বিভাগ থেকে। এরপর তোমরা কি করবে ভাইয়া, এরপর তোমরা করতে পারো হচ্ছে, আমি যদি বলি এখান থেকে তুমি করতে পারো একটা এই যে সূচক লগারিদম, সূচকীয় লগারিদম, সূচকীয় লগারিদম, এটাকে আমরা আসলে ninety nine point nine nine percent বলতে পারি, ninety nine point nine nine percent. অর্থাৎ আমি একদম হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি না, কারণ কখনো কখনো এই অধ্যায়টা মিস হতে পারে, তবে খুব সম্ভবত এই অধ্যায় থেকে প্রশ্ন এবার তোমাদের আসবেই, বলা যায় নিশ্চিতভাবে প্রায় যে এই অধ্যায় থেকে একটা প্রশ্ন হতে পারে। তাহলে এই অধ্যায় থেকে যদি একটি প্রশ্ন হয় তাহলে তোমরা দুইটা প্রশ্ন পেয়ে যাচ্ছ। এবার দেখো আরো তোমাদের এই তোমার হচ্ছে ক বিভাগ থেকে সর্বমোট তিনটা প্রশ্ন হবে। এরপর তোমরা পড়বে হচ্ছে সেট ফাংশন, খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একশো পার্সেন্ট একটা প্রশ্ন হবেই, একশো পার্সেন্ট একটা প্রশ্ন হবে। তাহলে সেট ফাংশন থেকে একটি প্রশ্ন হবে, তারপর তোমার হচ্ছে বীজগাণিতিক রাশি থেকে একটি প্রশ্ন হবে, এরপর সূচক লগারিদম থেকে একটি প্রশ্ন হতে পারে, অথবা আরেকটা হতে পারে কি যে অসীম ধারার সঙ্গে রিলেটেড করে কখনো প্রশ্ন চলে আসে দ্বিপদী বিস্তৃতি, অসীম ধারার সঙ্গে রিলেটেড করে একটা প্রশ্ন আসতে পারে দ্বিপদী বিস্তৃতি, এখান থেকে একটা প্রশ্ন হতে পারে। তবে আমি তোমাদেরকে বলবো তোমাদেরকে একটা টার্গেট ফিক্সড করতে হবে। তোমার যদি টার্গেট থাকে এমন যে ক বিভাগ থেকে তুমি শুধুমাত্র একটাই সৃজনশীল টাস্ক করবে, তাহলে আমি বলবো তুমি শুধুমাত্র বীজগাণিতিক রাশি করো, আর বাকি কোনো চ্যাপ্টার করার দরকার নেই তোমার। শুধুমাত্র যদি তুমি চাও যে শুধু এখান থেকে একটাই প্রশ্ন টাচ করবে, তাহলে শুধুমাত্র বীজগাণিতিক রাশি করলেই তোমার জন্য যথেষ্ট। এখন তুমি যদি চাও ভাইয়া দুইটা সৃজনশীল তুমি টাচ করবে ক বিভাগ থেকে, তাহলে তোমাকে কি করতে হবে, আমি বলবো বীজগাণিতিক রাশি করার পরে তুমি পড়বে হচ্ছে সেট ফাংশন এবং তার সঙ্গে সূচক লগারিদম, সেট ফাংশন এবং সূচক লগারিদম, এই তিনটা অধ্যায় তুমি যদি করতে পারো ভাইয়া দুইটা তো মিনিমাম কমন পাবেই, এটা একদম গ্যারান্টি, দুইটা তুমি কমপক্ষে কমন পাবেই, সেট ফাংশন এবং সূচক লগারিদম আর বীজগাণিতিক রাশি। এই যে তুমি যদি এখান থেকে দুইটার প্রশ্ন টাচ করতে চাও তাহলে তোমাকে এইভাবে পড়তে হবে। এবার খেয়াল করো আমি খ বিভাগ থেকে বলতেছি ভাইয়া, খ বিভাগ থেকেও প্রশ্ন আসবে তিনটি, প্রশ্ন সর্বমোটে আসবে তিনটি, তোমাকে কমপক্ষে একটা টাচ করতে হবে। এখন ব্যক্তিগত ব্যাপার, তুমি যদি এখান থেকে দুইটা টাচ করো তাহলে এখান থেকে তুমি দুটো টাচ করতে পারো, অথবা তুমি যদি এখান থেকে দুটো টাচ করো তাহলে এখান থেকে একটা টাচ করতে পারো, বা এখান থেকে দুটো টাচ করতে পারো। মোট কথা যে কোনো ভাবে তোমাদেরকে কিন্তু পাঁচটা মিলাইতে হবে। তাহলে দেখো এই অধ্যায় থেকে, সরি এই বিভাগ থেকে, খ বিভাগ থেকে তোমাদের কোন টপিকটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ? আমি তোমাদেরকে সর্বপ্রথম বলবো তুমি স্থানাঙ্ক জ্যামিতিটা পড়ো, একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট একটা প্রশ্ন আসবেই ভাইয়া, এটা খুব ভালোভাবে পড়বে, কারণ স্থানাঙ্ক জ্যামিতি তোমরা যারা উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টারমিডিয়েটে উঠবে, ইন্টারমিডিয়েট ওঠার পর যদি সায়েন্স নাও তাহলে দেখবে যে তোমাদের হায়ার ম্যাথে স্থানাঙ্ক জ্যামিতিটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, ওই জায়গাতেও স্থানাঙ্ক জ্যামিতি পাবে এবং খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবে স্থানাঙ্ক জ্যামিতি থেকে একশো পার্সেন্ট একটা প্রশ্ন হবে, একদম গ্যারান্টি। এরপর তোমরা কি পড়বে, সমতলীয় ভেক্টর, একশো পার্সেন্ট গ্যারান্টি, এই অধ্যায় থেকেও একশো পার্সেন্ট গ্যারান্টি একটি প্রশ্ন হবে ভাইয়া নিশ্চিত।
এই অধ্যায় থেকে একটা প্রশ্ন নিশ্চিত হবে। এখন দেখো আর একটা প্রশ্ন, তার জন্য তোমরা কি করবে, এই যে জ্যামিতিটা করতে পারো, তার সঙ্গে জ্যামিতিক অঙ্কন, আমি এটাকে গুরুত্ব দিব না, আসলে এটা তোমাদের না পড়লেও চলবে, কারণ এটা থেকে কখনো কখনো প্রশ্ন চলে আসে, তবে খুব গুরুত্বপূর্ণ না। তোমরা পড়বে কি জ্যামিতি, এখান থেকে একটি প্রশ্ন চলে আসবে। এখন দেখো ভাইয়া তুমি কি করবে, তুমি যদি ক বিভাগ থেকে দুইটা টাচ করো তাহলে তুমি খ বিভাগ থেকে দুইটা টাচ করতে পারো। দুইটা যদি টাচ করতে চাও তাহলে আমি বলবো তোমার যদি জ্যামিতি ভালো লাগে তাহলে জ্যামিতি করবে, আর এই যে দুটার মধ্যে যে কোনো একটা করবে, স্থানাঙ্ক জ্যামিতি করবে অথবা সমতলীয় ভেক্টর করবে। আর তোমার যদি সমতলীয় ভেক্টর এবং স্থানাঙ্ক জ্যামিতি দুটোই ভালো করতে পারো তাহলে জ্যামিতি করতে হবে না। বুঝতে পারছি? এটা তুমি কিভাবে পড়তে চাও সেটা তোমার কাছে, তুমি তোমার মতো করে সাজিয়ে নিবে। তবে আমি বলতেছি স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট হবে, সমতলীয় ভেক্টর থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট হবে, তারপর হচ্ছে জ্যামিতি থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট হবে, একদম গ্যারান্টি। তাহলে দেখো ভাইয়া আমাদের কিন্তু খ বিভাগের প্রশ্ন কিন্তু কমন হয়ে গেল। এটা কিন্তু আমি আবারও বলতেছি, তুমি যে অধ্যায়গুলো পড়তে পারো তুমি সেই অধ্যায়গুলোকে বেছে নিবে। আমি এখানে সম্পূর্ণ সাজেশন দিচ্ছি, তুমি এখান থেকে যেভাবে যে অধ্যায়টা তোমার ভালো লাগে সেই অধ্যায়টা তুমি পড়বে। এবার দেখো গ বিভাগ থেকে, ভাইয়া গ বিভাগ থেকে মোটে প্রশ্ন আসবে আসলে দুইটা। গ বিভাগ থেকে মোটে প্রশ্ন আসবে কয়টি? দুইটি। এর জন্য সম্ভাবনা থেকে একটা আসবে, ত্রিকোণমিতি থেকে একটা আসবে। তবে আমি তোমাদের ওই প্রথমেই বলে দিয়েছি, আমি তোমাদেরকে সর্বপ্রথম বলবো তুমি সম্ভাবনাটা করো। সম্ভাবনাটা অনেক সহজ একটা চ্যাপ্টার। এখন অনেক স্টুডেন্ট আছে ভাইয়া সম্ভাবনাটাই আমার কাছে কঠিন লাগে, ত্রিকোণমিতিটা আমার কাছে সহজ লাগে, কারণ ত্রিকোণমিতি সাধারণ গণিতেও করতেই হয়, আবার হায়ার ম্যাথও করতেই হচ্ছে। তো তুমি যদি ভাইয়া ত্রিকোণমিতি ভালো পারো, ত্রিকোণমিতিতে অনেক সূত্র আছে তো অনেক স্টুডেন্ট একটু ভয় পায়, তোমার কাছে যদি ত্রিকোণমিতি ভালো লাগে তাহলে তুমি ত্রিকোণমিতি করবে, এখান থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট হবে। তাহলে এই যে আমি তোমাদেরকে সাজেস্ট করবো তুমি গ বিভাগ থেকে যদি সম্ভাবনা পারো তাহলে সম্ভাবনা টাচ করবে, এবং খ বিভাগ থেকে দুইটা টাচ করবে, ক বিভাগ থেকে দুইটা টাচ করবে, এই হলো পাঁচটা। আর তুমি যদি ত্রিকোণমিতি এবং সম্ভাবনা দুটোই ভালো পারো তাহলে আমি বলবো তুমি গ বিভাগ থেকে তিনটা টাচ করো, সরি দুটো টাচ করো। গ বিভাগ থেকে যদি তুমি দুইটি টাচ করো তাহলে এখান থেকে একটা টাচ করো, এখান থেকে একটা টাচ করো, বুঝতে পারছো? দেখো তোমাদের চারটা হয়ে গেল। তারপরে তুমি হয় ক থেকে আরেকটা টাচ করতে পারো অথবা খ থেকে একটা টাচ করতে পারো। তবে এর জন্য তুমি তোমার মতো করে সাজিয়ে নিবে। আমি তোমাদেরকে বলতেছি কোন অধ্যায় থেকে প্রশ্ন বারবার আসবে এবং হান্ড্রেড পার্সেন্ট আসবে। সেট ফাংশন থেকে একশো পার্সেন্ট একটা আসবে, বীজগাণিতিক রাশি থেকে একশো পার্সেন্ট একটা আসবে। এরপর অসীম ধারার সঙ্গে রিলেটেড করে প্রশ্ন আসতে পারে, দ্বিপদী বিস্তৃতি একটা আসবে। এরপর হচ্ছে সূচকীয় লগারিদম থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। এরপর জ্যামিতি থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট আসবে। এরপর দেখো তোমাদের সমতলীয় ভেক্টর থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে, স্থানাঙ্ক জ্যামিতি থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে। এরপর তোমরা ত্রিকোণমিতি থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে এবং সম্ভাবনা থেকে একটা পার্সেন্ট একটা প্রশ্ন অবশ্যই আসবে। তবে তুমি কিভাবে পড়বে এটা তুমি তোমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। যারা চাচ্ছ ভাইয়া আমার শুধুমাত্র পাস দরকার এই মুহূর্তে, অন্তত টেস্ট পরীক্ষার জন্য শুধুমাত্র পাস দরকার, আমি তাদেরকে বলবো তুমি সর্বপ্রথম সম্ভাবনা করো, এরপর তুমি বীজগাণিতিক রাশিটা করো, এরপর তুমি এইখান থেকে পারলে সেট ফাংশনটা করো, অথবা যদি শুধু পাস চাও আপাতত টেস্ট পরীক্ষার জন্য তাহলে তুমি সম্ভাবনা করো, বীজগাণিতিক রাশি করো, এখান থেকে হয় ভেক্টর করো না হয় স্থানাঙ্ক জ্যামিতি করো, তুমি হান্ড্রেড পার্সেন্ট পাস করবে।
এখন এমসিকিউ এর জন্য বলবো, তুমি এমসিকিউ গুলো অবশ্যই বুঝে বুঝে সমাধান করবে। এমসিকিউ ম্যাথমেটিক্যাল টার্ম চলে আসে, এমসিকিউ গুলো তুমি যদি বুঝে বুঝে সমাধান করতে পারো অবশ্যই তুমি এমসিকিউ ভালো একটা ফলাফল করতে পারবে। এবং টোটালি দেখো তোমাদের এই সাবজেক্টের উপরেও কিন্তু প্র্যাকটিক্যাল মার্কই পঁচিশ, এই পঁচিশ মার্ক ভাইয়া তুমি খুব সহজেই পেয়ে যাবে। এটা তোমার স্কুল থেকে প্রায় পঁচিশই দিয়ে দিবে তোমাকে। সুতরাং এই জায়গাতে তুমি যদি পঁচিশ পাও, এই প্লাস পাইতে গেলে খুব লাগে না। এখানে তুমি পাঁচটা সৃজনশীলের মধ্যে তুমি যদি চল্লিশও পাও, দেখো ভাইয়া চল্লিশ, এরপর তুমি এখানে পাচ্ছ হতো কত পঁচিশ, এই পঁচিশে তুমি পঁচিশই পাওয়া যাবা। এবার দেখো তাহলে তোমার হয়ে যাচ্ছে কত চল্লিশ, তারপর হচ্ছে তোমার ষাট, এরপর হচ্ছে পঁয়ষট্টি। দেখো তোমাদের এখানে সিক্সটি ফাইভ কিন্তু হয়ে গেছে, তোমাদের লাগে কত আর পনেরো মার্কস। দেখো ভাইয়া তুমি এমসিকিউ কি খালি পনেরো মার্কস পাবে পঁচিশের মধ্যে? আমি ধরে নিচ্ছি তুমি যদি পনেরোও পাও, এমসিকিউ কিন্তু অনায়াসে বিশ পাওয়ার মতো, যদি বিশ পাও তাহলে দেখো তোমার এ প্লাস কিন্তু কোনোভাবেই কেউ ঠেকাতে পারবে না। সুতরাং একটু সিস্টেম ওয়াইজ বুঝে শুনে পড়ার চেষ্টা করো, অবশ্যই হায়ার ম্যাথে ভালো কিছু করবে। হায়ার ম্যাথ নিয়ে এত ভয় পেও না। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দিও যারা সায়েন্স নিয়েছে এবং হায়ার ম্যাথকে ভয় পায়। এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।